হ্যালো কিউট কিউট পিপল, কি খবর সবার? এই যে ঢং করতেছি, হাঁটতেছি, ঘুরতেছি, ফিরতেছি, আবার খাবারও খাচ্ছি টিম মেম্বারদের সাথে, তাই তো? আসসালামু আলাইকুম, পঞ্চগড় জেলার মেয়ে আমি আঞ্জুমান। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমাকে দেখে অনেক ভালো মনে হচ্ছে, তাই না? মনে হচ্ছে অনেক ঢঙ্গি হয়ে যাচ্ছে আমি দিন দিন, তাই তো? কি আর করার, মেয়েরাই ঢং করে ভাই, মেয়েরা জন্মগত ঢঙ্গি, এটা বুঝতে হবে। ওদের ঢংগুলো যে যত মেনে নিতে পারবেন ততই তো আপনাদের জন্য মঙ্গল। যাই হোক, ভিডিওটা ছিল শুক্রবারে করা, আজকে শনিবার, আজকে আপলোড হচ্ছে ভিডিওটা। সবার ছুটি শুক্রবারে হলেও আমাদের ছুটি কিন্তু শুক্রবার না, সপ্তাহের অন্য একটা দিনের ছুটি। আর সবাই খালি এত বেশি পরে বলতেছি wait.
Hey, now you're making me feel this way. Stay, all you gotta do is stay. Little ray of sunshine, climb into my heart, living my best life. When you come around, kissing to the moonlight, drowning in your eyes. Don't know how you.
আচ্ছা, যেটাই হয়ে যাক, শুক্রবার ছুটির দিন, শুক্রবার আমাদের মুসলমানদের কাছে স্পেশাল। এটা কাজ থাক তবুও স্পেশাল, না থাকলে তবুও আমাদের জন্য স্পেশাল। আগের শুক্রবারে দেখেছেন আপনারা নুডলস রান্না করেছিলাম আমরা। আগের শুক্রবার আসলে আমাদের যে বস উনি খাওয়াইছিল নুডলস আন, ঠিক আছে, আমরা রান্না করে খাইছি। আজকে আবার বস নাই, আমরা নিজেরা নিজেরাই খাচ্ছি সবাই মিলে, টিম মেম্বারদের সাথে একসাথে বসে খাওয়া দাওয়া করতেছিলাম। এই যে দেখতেছেন যে যার মতো খাওয়া নিয়ে ব্যস্ত আপাতত, কি আর করার। ওই যে আরেকজন চিপায় বসে কি খাবারটা খাইতেছে, মনে হয় আমরা খেয়ে ফেলবো দেখলে নাকি, বুঝলাম না। ওই যে আরেকজনের সসের বোতল পুরো খালি করে দিতেছে, চিন্তা করা যায়। আর সবাই জিজ্ঞেস করেছিলেন আমি কোথায় জব করি, আমি কোথায় জব করি, এটা আপনি ঠিকানা কি লেগে বলবো আপনাদেরকে বলেন তো? আপনারা যদি আমাকে কিডন্যাপ করে নিয়ে যান তখন কি হবে? হ্যাঁ, আপনারা জিজ্ঞেস করলে আমি বলবো আমি একটা কর্পোরেট জব করি, ঠিক আছে, কোথায় করি ঠিকানা দিব না। ওকে, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।
না রে না।